মাঠে নেমে পড়েছে নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। পলাতক নেত্রী শেখ হাসিনার নির্দেশে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সক্রিয় হওয়ার পায়তারা করছে দলটি।
Awami League is coming back. Sheikh Hasina just India থেকে মাথাটা তুলে দেখতেছে, আর একটু বেশি লাইগা যাবেন, দেখবে যে ফাঁক দিয়ে আওয়ামী লীগ ঢুকে যাবে। আওয়ামী লীগ যখন ঢুকে যাবে তখন বুঝবেন কত ধানে কত চাল। আমি মনে করি যে এই উপদেষ্টাদের আসলে বিষ খেয়ে মরে যাওয়া উচিত।
আমি আছি আপনাদের সাথে, আমি যেখানে থেকে আমি আসছি, কাজে আমি আছি, সব ধরনের সহযোগিতা আমি করে যাব।
শেখ হাসিনা খুব দ্রুতই বাংলাদেশে ফেরার কথা দৃঢ়ভাবে ব্যক্ত করেছেন।
আওয়ামী লীগের ফেরার আলামত শুরু হয়ে গেছে। হাসনাত সহ অনেকেরই ঘুম হারাম হয়ে গেছে।
ডক্টর ইউনূসের খুব কাছের মানুষ হিসেবে পরিচিত দেবপ্রিয় ভট্টাচার্য এতটাই হতাশ যে ইঙ্গিত দিয়েছেন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, তবে কি এবার সত্যি সত্যি মাঠে নেমে পড়েছে আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা? প্রিয় দর্শক, মাইলস্টোন ক্যাম্পাসে বিমান দুর্ঘটনার পর শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে সরকার বিরোধী স্লোগান এবং টাকা তুলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার যে বক্তব্যটি সামনে এসেছে, তারপর থেকেই কিন্তু গণমাধ্যমগুলো অনুসন্ধান করছেন যে এবার সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের একসাথে একযোগে মাঠে নামতে চলেছে এবং নির্দেশ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এবং অসহযোগ্য আন্দোলনে ডাক দিতে চলেছে আওয়ামী লীগ। এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে একটা গণমাধ্যমের রিপোর্ট উপস্থাপন করতে চলেছি। দর্শক, এছাড়াও আওয়ামী লীগ যে ফিরতে চলেছে তার আলামত প্রকাশ পেতে শুরু করে দিয়েছে এবং হাসনাত আবদুল্লাহর ঘুম হারাম হয়ে গিয়েছে, এমনটাই দাবি করেছেন একজন বিশ্লেষক। প্রিয় দর্শক, তিনি কিভাবে বুঝলেন এবং তিনি কিভাবে টের পেলেন যে এরকম প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আবারও আসতে চলেছে? দর্শক, সেই বিষয়টি আমরা দেখব। দর্শক, সেই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সেই গবেষক। তো চলুন আমরা প্রথমে সেই বিষয়টি দেখে আসি এবং স্কিপের শুরুতে আপনাদের যে ভিডিওগুলো দেখিয়েছিলাম সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। দর্শক, সব মিলিয়ে ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি এক মিনিটও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সামনে এরকম News পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
মাঠে নেমে পড়েছে নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। পলাতক নেত্রী শেখ হাসিনার নির্দেশে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সক্রিয় হওয়ার পায়তারা করছে দলটি। সবশেষ মাইলস্টোনে দুই উপদেষ্টা, সরকারের পেশ সচিবকে অবরুদ্ধ করা এবং সচিবালয়ের গেট ভেঙে ভাঙচুর চালানোর ঘটনায় নিষিদ্ধ ছাত্রলীগের সম্পৃক্ততা পেয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দেশজুড়ে নজিরবিহীন তাণ্ডব চালানোর পরিকল্পনার কথোপকথন এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তাতে দেখা যায় ছাত্রদের সাথে মিশে গিয়ে দুর্বার আন্দোলনের নির্দেশ দিচ্ছেন পলাতক নেতারা। চলমান এই পরিস্থিতি নিয়ে আইজিপি বাহারুল আলম যুগান্তরকে বলেন, আওয়ামী লীগের অপশক্তি এবং নিষিদ্ধ ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের সাঁড়াশি অভিযান চলমান রয়েছে। সম্প্রতিকালে মাইলস্টোন এবং সচিবালয়ের ঘটনায় আমরা ছাত্রলীগের ৫ জনকে এরই মধ্যে গ্রেপ্তার করেছি। এছাড়াও শিক্ষার্থীদের আন্দোলনের সময় মঙ্গলবার সচিবালয়ে যিনি শেখ হাসিনাকে ফিরিয়ে আনার স্লোগান দিয়েছিলেন তাকেও গ্রেপ্তার করেছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পরিস্থিতি ঘোলাটে করতে শেখ হাসিনা নিজেই নিয়মিত অডিও বার্তা দিচ্ছেন। দিল্লিতে বসে হরতাল, অবরোধ, বিক্ষোভ মিছিলের মতো কর্মসূচি ঘোষণা করছেন। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিদেশে বিলাসী জীবনযাপন করা নেতাদের কথায় দেশে থাকা নেতাকর্মী সমর্থকরা রাজনীতির ফাঁদে পা দিয়ে হুটহাট মাঠে নামছেন, রাজপথে ঝটিকা মিছিল করছেন। তবে পুলিশ সহ আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের কঠোর পদক্ষেপে তারা এখন পর্যন্ত খুব একটা সফল হতে পারেনি। এর আগে টুঙ্গিপাড়ায় কবর ভাঙা হবে এমন অপপ্রচার চালিয়ে গোপালগঞ্জের সাধারণ মানুষকে উস্কে দিয়ে সহিংসতা ঘটিয়েছে দলটি। এছাড়াও গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি বলে বিবেচিত বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে কয়েকদিন ধরে যে অনৈক্য তৈরি হয়েছে, এই সুযোগটিকেও নিজেদের মোক্ষম অস্ত্র হিসাবে কাজে লাগাচ্ছে কার্যত নিষিদ্ধ দলটি।
আওয়ামী লীগের ফেরার আলামত শুরু হয়ে গেছে। হাসনাত সহ অনেকেরই ঘুম হারাম হয়ে গেছে। অনেকেই মনে করেছিল যে আওয়ামী লীগ ফিরবে না, ফিরতে পারবে না, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে দিন যত যাচ্ছে আলোচনা তত পাল্টে যাচ্ছে, দিন যত যাচ্ছে আওয়ামী রাজনীতি তত ফিরে আসছে। একই সাথে আপনাদেরকে আমি যদি বলি, আওয়ামী লীগের ব্রাহ্মণার ইতিহাস, আওয়ামী লীগের অধ্যায় বাংলাদেশের রাজনীতির মাঠ থেকে মুছে ফেলা যাচ্ছে না। আপনি টিভির পর্দায় টকশোতে খবর শুনলে আপনি দেখবেন যে আওয়ামী লীগ ছাড়া কোনো কথা হচ্ছে না। আপনি বিভিন্ন পেপার পত্রিকায় লেখালেখি করতে গেলে আপনি আওয়ামী লীগ ছাড়া লিখতে পারবেন না। বিভিন্ন আড্ডাখানা থেকে শুরু করে চা স্টল, তারপরে আপনার বাজার, বিভিন্ন মোড়ে মোড়ে যখন আপনি গল্প করবেন শহর বন্দর নগরীতে, অথবা আপনি বন্ধুর সাথে গল্প করছেন, ওই জায়গাতেও কিন্তু আওয়ামী লীগের প্রসঙ্গটা উঠে আসছে। এখানে একটা বিষয় স্পষ্ট যে আওয়ামী লীগের চ্যাপ্টার এখন পর্যন্ত ক্লোজ করা যায়নি। মানে 11 মাস যেখানে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে, বাকি দিনগুলো আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করতে পারবে না, এটা স্পষ্ট একটা বার্তা। যাই হোক, আমি একজন বর্তমান সময়ের আলোচিত নেতা, আলোচিত বা জনপ্রিয় ব্যক্তি, তার বরাত দিয়ে আজকে কিছু উদাহরণ বা আমার যে দাবি যে আওয়ামী লীগের আলামত, আওয়ামী লীগের ফিরে আসার আলামত শুরু হয়ে গেছে, একই সাথে হাসনাত সহ অনেকেরই ঘুম হারাম হয়ে গেছে, এই প্রেক্ষাপটটাই আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করবো এবং একই সাথে খুবই যৌক্তিক কথাগুলো বলবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আমরা শুরুর দিকে হাসনাত আব্দুল্লাহর বক্তব্যের দিকে যাব, তিনি কি বলেছেন আর কেন তিনি তার ঘুম হারাম হয়ে যাচ্ছে। আর বিশেষ করে একটা কথা আমি বারবার বলে থাকি, হাসনাত আব্দুল্লাহ সহ যারা বিশেষ করে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং একই সাথে বর্তমান রাজনীতি যারা স্টেক হোল্ডার, এদের কাছে কিন্তু বিভিন্ন তথ্য উপাত্তগুলো বেশি থাকে। বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট বলেন আর বিভিন্ন রাজনীতির তথ্য উপাত্তগুলো আমাদের চাইতে অনেক গুণ তাদের কাছে বেশি থাকে। এখন হাসনাত আব্দুল্লাহ যে মন্তব্যগুলো করেছে, এই মন্তব্যগুলোর আলোকেই স্পষ্ট হয় যে আওয়ামী লীগের ফেরার একটা বার্তা আকাশে বাতাসে ঝনঝন করে ভাসছে। মানে আওয়ামী লীগের ফেরার আলামত অলরেডি বাংলাদেশে চালু হয়ে গেছে শুরুর দিকে। এখন হাসনাত আব্দুল্লাহ একটা মন্তব্য করেছেন, বিএনপি করেন জামাত করেন আপত্তি নেই, কিন্তু আওয়ামী লীগের সাথে সক্ষমতা মানব না। তিনি বলছেন যে আপনি জামাত করতে পারেন আপত্তি নেই, বিএনপি করতে পারেন আপত্তি নেই, কিন্তু আপনি আওয়ামী লীগ করলে আপনার সাথে আপত্তি রয়েছে। মানে কি বলবো আমি আপনাদেরকে, যে যদিও কথাটা অযৌক্তিক কথা, একেবারেই বলবো যে এই কথাকে কিভাবে বিশ্লেষণ করবেন আমার ভাষা নেই যে এই কথাকে কিভাবে আমি বিশ্লেষণ করবো। কেন আওয়ামী লীগ তো একটা রাজনৈতিক দল, মানুষের ভালো লাগা খারাপ লাগা এই দলের প্রতি মানুষের আছে, আবেগ আছে। বাট এই দলকে আপনি নিষিদ্ধ করেছেন ভালো কথা, কিন্তু এই দলকে কেউ পছন্দ করবে সেটা আপনি মানবেন না, আপনার জেলাস হবে, এটা কিন্তু হতে পারে না রাজনীতির মাঠে। এই বিষয়গুলো কিন্তু একদিন তীব্র প্রতিক্রিয়া জনগণ দেখাবে। যাই হোক, তিনি এটা কোথায় বলেছেন? 23 জুলাই বিকেলে কুমিল্লা শহরে টাউন হল মাঠে এই মন্তব্য করেন হাসনাত আব্দুল্লাহ কুমিল্লায় মন্তব্য করেছেন। তারপর তিনি কি বলেছেন দেখেন, মাইলস্টোন বিমান দুর্ঘটনায় আওয়ামী লীগ আলুপোড়া খেতে এসেছিল। ওখানে আওয়ামী লীগ আলুপোড়া খেতে এসেছিল। কথা কি বলবো, যদিও তিনি খুবই জনপ্রিয় একজন ব্যক্তি, এই উল্টোপাল্টা কথার কারণে তারা কিন্তু খুব কম সময়ের মধ্যে অজনপ্রিয়তা হয়ে যায়। তারপর কোনোভাবে আওয়ামী লীগ ফিরে আসলে মানুষকে বাঁচতে দেবে না। এখানে মানুষকে বাঁচতে দিবে না নাকি হাসনাত আব্দুল্লাহকে বাঁচতে দিবে না? সাধারণ মানুষের কি করবে আওয়ামী লীগ? আওয়ামী লীগ কি এসে সাধারণ মানুষকে হত্যা করবে, খুন করবে? কারণ সাধারণ যদি আওয়ামী লীগ আসে সাধারণ মানুষের উপর ভর করে আসবে, সেখানে হাসনাত আব্দুল্লাহর উপর ভর করে আসবে না। এ বিষয়গুলো বুঝতে হবে। এখানে ভয় হাসনাত আব্দুল্লাহ থাকতে পারে, কিন্তু সাধারণ মানুষের ভয় নেই। যদি হাসনাত আব্দুল্লাহ আওয়ামী লীগের সাথে অন্যায় করে, আওয়ামী লীগ যেদিনই ফিরুক না কেন, হাসনাত আব্দুল্লাহ যদি জীবিত থাকে তখন কিন্তু তার শাস্তি দেবে। যখন আমরা দেখতে পাচ্ছি যে হাসনাত আব্দুল্লাহ আওয়ামী লীগের উপর চড়াও হয়েছে, এটা কি প্রতিশোধ তারা নেবে না? অবশ্যই প্রতিশোধ নেবে কোনো একদিন, যদি তারা ফিরে আসতে পারে। বাট এটা হাসনাত আব্দুল্লাহ জনগণকে বোকা বানানোর চেষ্টা করছে যে আওয়ামী লীগ ফিরে আসলে মানুষকে বাঁচতে দেবে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। হতে পারে হাসনাত আব্দুল্লাহকে বাঁচতে দেবে না। তারপরে তিনি কি বলছেন, কুমিল্লায় জামাত বিএনপিকে নির্যাতন করা হয়েছে। শুধু কুমিল্লায় নয়, সারা বাংলাদেশেই জামাত বিএনপিকে নির্যাতন করা হয়েছে। কেন শুধু কুমিল্লায় নির্যাতন করা হয়েছে? আমি দেখেছি সে আপনার বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সর্বত্র জায়গায় জামাত বিএনপিকে নির্যাতন করা হয়েছে। দেশের স্বার্থে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশের স্বার্থে ফেসিবাদী রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এটা তার আহ্বান। কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে ঐক্যবদ্ধ থাকবে কিনা সেটা রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত। কিন্তু আমরা গত 11 মাসের যে পারফরমেন্স, সেখানে ঐক্যবদ্ধ থাকার আলামত লক্ষণ কোনো কিছু দেখতে পাইনি। মানে ফেসিবাদ দলগুলোর মধ্যে এক ধরনের ভয় ভিতরে ঢুকে গেছে যে আমরা এক ফেসিবাদকে দূর করে আরেক ফেসিবাদের কবলে পড়ে গেছি, আমরা কাকে বিশ্বাস করবো? ওই রাজনৈতিক দলগুলো এখন বিপর্যয়ের মধ্যে পড়ে গেছে, বিপদের মধ্যে পড়ে গেছে। তারা মনে করছে যে এই বর্তমান যারা ফ্যাসিবাদ হয়ে উঠছে তাদের চাইতে আওয়ামী ফ্যাসিবাদ অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল, তাদের কার্যক্রম, আচার আচরণ খুব একটা এদের মতো প্রহসন করেনি। মানে ওই রাজনৈতিক দলগুলো ভয় পাচ্ছে যে এখন এরা যেভাবে প্রহসন করছে এদের সাথে টিকাটাই তাদের জন্য মুশকিল হয়ে আছে, চ্যালেঞ্জের বিষয়টা হয়েছিল। যাই হোক, তারপরে তিনি কি বলছেন, রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হয়েছে কুমিল্লা, রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হয়েছে কুমিল্লা। তিনি বলছেন যে রাষ্ট্র কুমিল্লার প্রতি বৈষম্য স্বীকার করেছে, সেটা শেখ হাসিনা আমলে। রাষ্ট্রের কোনো উন্নয়নের ছোঁয়া আপনার কি লিখেছে, রাষ্ট্রের কোনো উন্নয়নের ছোঁয়া জেলাটিতে লাগেনি। এই বিষয়টা তিনি মন্তব্য করেছেন যে রাষ্ট্রের কোনো উন্নয়নের ছোঁয়া জেলাটিতে লাগেনি। হাসনাত আব্দুল্লাহর মতো জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডার, এই স্টেক হোল্ডাররা যখন বলে আওয়ামী লীগের পুনর্বাসন হচ্ছে, এই কথাটাকে মিথ্যা প্রমাণ করার কোনো যৌক্তিকতা বা অযৌক্তিকতা নেই। মানে এটা যৌক্তিকতা যে এদেশে আওয়ামী লীগ পুনর্গঠন হবে আর রাজনীতি করবে, এই বিষয়গুলো এদেশের আপামর জনগণ থেকে শুরু করে এদেশের বুদ্ধিজীবী চিন্তক সবাই বিশ্বাস করে যে তারা কোনো না কোনো একদিন আসবে, কোনো না কোনো একদিন প্রত্যাবর্তন করবে। বাট এই বিষয়গুলো যখন হাসনাত আব্দুল্লাহর মতো নেতারা বলে তখন এই বিষয়গুলো কিন্তু তারা হাইপ হয়ে যায়, আরো কিন্তু খুব গভীর হয়ে যায় যে সত্যিকার অর্থেই কখন জানি শেখ হাসিনা আসে, আওয়ামী লীগ ফিরে আসে, সবার ঘুম হারাম হয়ে যাবে, কেউ টিকে থাকতে পারবে না। এই বিষয়গুলো হাসনাত আব্দুল্লাহর মতো নেতারাই কিন্তু মনে করে। মানে সর্বোপরি যে বিষয়টা আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে সত্যিকার অর্থেই আওয়ামী লীগের পুনর্বাসনের আলামত দেখা যাচ্ছে, এটা হয়তো খুব শীঘ্রই সত্যিতে পরিণত হতে পারে।
আমি আছি আপনাদের সাথে, আমি যেখানে থেকে আমি আসছি। হ্যাঁ, একটা সুবিধা হয়েছে যেখানে আছি বলে কথা বলতে পারছি। 2007-এ জোর করে দেশে ফিরেছিলাম, এরপর তো বন্দি করে রেখেছিল, আর কথা বলতে পারিনি। কিন্তু এবার সেই জন্য বাইরে থেকে সবার সঙ্গে কথা বলতে পারছি। কাজে আমি আছি, সব ধরনের সহযোগিতা আমি করে যাব, কিন্তু আমাদের দেশটাকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে।
নেতাকর্মীদের সাথে ভার্চুয়াল কনফারেন্সগুলোতে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুব দ্রুতই বাংলাদেশে ফেরার কথা দৃঢ়ভাবে ব্যক্ত করেছেন। কিন্তু কোন প্রক্রিয়ায় এবং কিসের ভিত্তিতে তিনি এমন দৃঢ়তা দেখাচ্ছেন, খুঁজব সেই উত্তর। গত রোববার ভারতে অনুষ্ঠিত হয়েছে বর্ষাকালীন সর্বদলীয় বৈঠক। ভারতের নিরাপত্তার সাথে জড়িত হওয়ায় সেখানে অবধারিতভাবে বাংলাদেশের বিষয়টিও আলোচিত হয়েছে বলে জানা গেছে। এর আগেও বাংলাদেশ প্রসঙ্গে ভারতের সর্বদলীয় বৈঠকে আলোচনা হয়েছিল এবং সেটি ভারতের গণমাধ্যমেও এসেছিল। ধারণা করা হচ্ছে, বাংলাদেশ ইস্যুতে ভারত আগের অবস্থানেই স্থির থাকায় এবারের আলোচনাটি মূলধারার গণমাধ্যমে উঠে আসেনি। ভারত বাংলাদেশে রাজনৈতিক স্থিতিশীলতা চায় এবং একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক এগিয়ে নিতে চায়। বাংলাদেশের ক্ষেত্রে ভারত এখনও একই অবস্থানেই রয়েছে। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে মৌলবাদীদের উত্থান, আওয়ামী লীগের নেতাকর্মীদের পাইকারি দরে নির্যাতন ও আইন শৃঙ্খলার অবনতির প্রেক্ষিতে বেশ কিছু পদক্ষেপ ইতিমধ্যেই গ্রহণ করেছে ভারত। দেশটি শত্রু দেশের তালিকায় বাংলাদেশকে ৫ নম্বরে স্থান দিয়েছে, যার ফলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ম্যাঙ্গো ডিপ্লোমেসির দিকে হাঁটলেও ভারত তাতে পাত্তা দেননি। ডক্টর ইউনূসের পাঠানো আমগুলো বাংলাদেশ দূতাবাসেই রয়ে গেছে বলে কূটনৈতিক সূত্রের বরাতে জানা গেছে। ভারতের কোনো কোনো নিরাপত্তা বিশ্লেষক দাবি করছেন, বাংলাদেশ থেকে জীবন ভয়ে পালিয়ে যাওয়া হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীদের আশ্রয় দিয়েছে ভারত। পাশাপাশি সীমান্তেও শিথিলতা দেখাচ্ছে দেশটি, যার দরুন ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা মারাত্মক ঝুঁকির মধ্যে পড়েছে। এই অবস্থা থেকে দ্রুত উত্তরণের লক্ষ্যে জীবন শঙ্কায় পালিয়ে আসা আওয়ামী লীগ নেতাকর্মীদের বাংলাদেশের ফেরত পাঠাতে চায় ভারত। একই সঙ্গে ভারত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত শেখ হাসিনাকেও বাংলাদেশে প্রত্যাবর্তন করতে চায় দেশটি। এক্ষেত্রে শেখ হাসিনা ও তার নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে যা যা করা দরকার তাই করতে প্রস্তুত ভারত।